হ্যাঁ আপা, আমি আইসা পড়ছি। ঝাড়ুটা কোথায়? আমি ঝাড়ু দিব। আমার কাজ আছে, সব কাজ করব। আপা, আপনি কিন্তু আজকে ঘরটা ভালো মতো মুছবেন, সোফাটা ভালো করে ভালো করে ইয়া করবেন, আর খাটটাও ভালো মতো ঝাড়বেন, আর রান্নাটাও কিন্তু আজকে আপনি করে দিয়ে যাবেন, আর কিন্তু ফাঁকি দিবেন না। হুম, আমার একটু তাড়া আছে, আমি অফিসে যেতে হবে। কত কাজ, আর ভালো লাগে না। এটা না থাক, এইটা আপা আমি চলে গেলাম, কালকে আবার আসবো। আল্লাহ জানে কি কাজ করে গেছে, প্রত্যেক দিন তো উল্টা পাল্টা কাজ করে যায়।